ডিম পরোটা তো আপনাদের সাথে অনেক রকম স্টাইলে শেয়ার করেছি, কিন্তু বিশ্বাস করুন একটি মাত্র সিক্রেট উপকরণে এই ডিম পরোটা যেমন নরম তুলতুলে হবে, তেমন ভেতরে অসংখ্য লেয়ার হবে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হবে। আর সবচেয়ে বড় কথা, বেলাবেলির কোনো ঝামেলা ছাড়াই এই পরোটা তৈরি করতে পারবেন। তো ডিম পরোটা বানানোর জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে এক বাটি ভর্তি ভর্তি ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে ডোটা মেখে নেব। গরম জল দিয়ে ডোটা মাখলে ডোটা কিন্তু খুবই সফট হবে আর পরোটাও ভালো হবে। আর এই ডোটা নর্মাল আমরা লুচি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে কিন্তু একটু সফট করে, মানে একটু নরম করেই মাখতে হবে। একটু নরম করে মাখলে পরোটা যেমন নরম তুলতুলে হবে, তেমন বেলাবেলিরও কিন্তু কোনো ঝামেলাই থাকবে না। এইবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আরেকটি ছোট থালার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, যেমন ঝাল খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সেই সিক্রেট উপকরণ দুধ। চার টেবিল চামচ মতো দুধ দিয়ে দিলাম। এইটুকু দুধের জন্যই পরোটা কিন্তু নরম তুলতুলে হবে, খেতেও দারুণ লাগবে। তো সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঘোল বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ সাদা তেলে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা একটু পাতলা করেই আমি তৈরি করছি। ঘনত্বটা অবশ্যই দেখিয়ে দেবো। দেখুন ঠিক এই রকম পাতলা করেই কিন্তু তৈরি করবেন। এইবার পরোটাগুলো বানিয়ে নেব। তার আগে ডোটাকে আবারও একটু মেখে নেব। আর ডোটা মাখার সময় কিন্তু আমি তেল টেল কিছুই দিইনি, তাই ডোটা যাতে একটু সফট হয় সেই কারণে এখানে আমি দু চামচ মতো সাদা তেল এখন দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে তেলটা দিয়েও মেখে নিচ্ছি। তো প্রথমেই তেলটা দেওয়া যেত, কিন্তু ডোটা একটু রেস্টে রাখার পর তেল দিয়ে মাখলে তাহলেই কিন্তু ডোটা অনেকটাই সফট থাকবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি আবারও। তারপর ওর থেকে লেচি কেটে নিচ্ছি, আর লেচিগুলোকে মিডিয়াম সাইজের করেই কেটে নিয়েছি। এখন চাকিতে সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নিলাম। এটা কিন্তু আমি তেল টেল বা ময়দা কিছু দিয়েই বেলবো না, সামান্য একটু তেল মাখিয়ে নিলাম যাতে আটকে না যায়। এইবার একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে টেনে টেনে বড় করে নিচ্ছি। আপনারা একটু বেলুন দিয়ে বেলেও নিতে পারেন, কিন্তু যেহেতু নরম করেই মাখা সেই কারণে হাত দিয়ে টেনে নিলেই কিন্তু এই পরোটা বড় হয়ে যাবে, এটার বেলার কোনো প্রয়োজনই পড়বে না।
এখন যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেটা সামান্য পরিমাণে ওই হাফ চামচ মতো দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নিলাম। ওপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মাখিয়ে ভাঁজটা করে নেব। তো দুদিক থেকে এইভাবে দুটো ভাঁজ করে নিচ্ছি আর প্রত্যেকটা ভাঁজে ভাঁজেই কিন্তু ওই ঘোলটা দেবো আর একটু করে শুকনো ময়দা ছড়িয়ে দেবো। এই ঘোল আর শুকনো ময়দা ছড়িয়ে দেওয়ার জন্য পরোটার ভেতরে কিন্তু অনেকটাই লেয়ার হবে, খেতেও দারুণ লাগবে। প্রত্যেকটা ভাজে ভাজেই এই রকম করেই কিন্তু আমি ঘোলটা দিয়ে দিয়েছি। এইবার এই রকম একটা চার কোনা লেচি তৈরি করে নিচ্ছি। আর সব কটা লেচিকে আগে তৈরি করে রেখে তারপর এক একটি লেচি নিয়ে বেলে নেব। বন্ধুরা, আমি এখানে যতটা ডিমের গোলা তৈরি করেছি তাতে কিন্তু আরও দুটো, আমি এখানে টোটাল চারটে পরোটা বানিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু ছটা পরোটা হয়ে যায়। তো ডিমের গোলা আমার কিছুটা বেঁচেই গেছিল, সেটা দিয়ে আমি অমলেট বানিয়ে নিয়েছিলাম। সবকটা লেচিকে তৈরি করে নেওয়ার পর এক একটা লেচি নিয়ে আবারও টেনে টেনে একটা চারকোনা পরোটা তৈরি করে নিলাম। এখন যে ডিমের গোলাটা বানিয়ে নিয়েছিলাম ওর মধ্যে পরোটা ডুবিয়ে ফ্রাইং প্যানে আগের থেকেই সাদা তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর ওপর থেকে আমি আবারও কিছুটা করে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি যাতে পরোটার টেস্টটা আরও বেটার হয়। তারপর উল্টে পাল্টে ভাজতে হবে। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে বা লো ফ্লেমে একদমই ভাজা যাবে না। মিডিয়াম ফ্লেমে চেপে চেপে ভাজলে দেখবেন প্রত্যেকটা পরোটা খুব সুন্দর ফুলে উঠবে, খেতেও অসাধারণ লাগবে। আর একটু লালচে করে ভাজলে টেস্টটা তো অবশ্যই বেশি ভালো লাগবে। তো একইভাবে আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। আবারও ডিমের গোলায় ডুবিয়ে নিয়েছিলাম, তারপর ফ্রাইং প্যানে অল্প সাদা তেলের মধ্যে দিয়ে ওপর থেকে ডিমের গোলাটা কিছুটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে ভাজতে ভাজতেই দেখবেন প্রত্যেকটা পরোটাই সুন্দর ফুলে উঠবে। আর অল্প পরিমাণ দুধ দেওয়ার জন্য এই পরোটা কিন্তু দারুণ নরম তুলতুলে হবে, খেতেও দারুণ টেস্ট হবে। একটিবার শুধুমাত্র আমার কথা বিশ্বাস করে এই পদ্ধতিতে ডিম পরোটা বানিয়ে দেখুন। প্রত্যেকটা পরোটাই যেমন নরম তুলতুলে হবে, তেমন ভেতরে অসংখ্য লেয়ার হবে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হবে। তো দেখে বুঝতে পারছেন যে পরোটার ভিতরে কত লেয়ার হয়েছে, আর তেমনই কিন্তু নরম তুলতুলেও হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।